হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে ফরএভার সি প্লাস কী এবং কেন আমাদের এটা দৈনন্দিন জীবনে খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। তো ভিটামিন সি প্রকৃতির অ্যান্টিঅক্সিডেন্ট, এটা আমাদের শরীরে রোগকে রোগ থেকে রক্ষা করে এবং ইমিউনিটিকে বাড়িয়ে তোলে। তো এই ফরএভার সি প্লাস নিলে আপনি পাবেন রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়ায়, আর শরীরে ক্লান্তি দূর করে, এনার্জি বাড়ায়, আর ত্বক ও চামড়া আর ফ্রেশ ও উজ্জ্বল রাখে। তো এটা ব্যবহার করার সহজ পদ্ধতি, এই ফরএভার সি প্লাস আমরা যদি কন্টিনিউ দুটো করে ট্যাবলেট ইউজ করি তো আমরা কয়েক সপ্তাহের মধ্যে খুব সুন্দর রেজাল্ট পাবো। বিশেষ করে যারা স্মোকিং করে তাদের জন্য এই ফরএভার সি প্লাস খুব সুন্দর এবং খুব উপকারিতা, কারণ তাদের তাদের শরীরে ভিটামিন সি স্মোকিংয়ের কারণে অনেক কমে যায়। তো এটা যদি যে মানুষ বেশি স্মোকিং করে তাদের তারা সে যদি ইউজ করে তো খুব সুন্দর বেনিফিট পাবে। তো তো বন্ধুরা, আমরা দেখলাম আজকে যে এই ফরএভার সি প্লাস কত উপকারিতা। তো যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক ও শেয়ার করতে ভুলো না খো। আর এরকম সুস্থ থাকার টিপস পাওয়ার জন্য আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো ধন্যবাদ।